আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কচুর লতির উপকারিতা কি। কচুর লতির তো কিছু উপকারিতা রয়েছে, সেটা আমাদের জানা প্রয়োজন। চলুন জানা যাক কচুর লতির উপকারিতা কি। হজমে সহায়তা করে, আঁশ থাকার কারণে কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্তশূন্যতা প্রতিরোধ করে, আয়রন থাকার কারণে অ্যানিমিয়া কমাতে সহায়তা করে, হাড় ও দাঁত শক্তিশালী করে, ক্যালসিয়াম সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন সি সংক্রমণ প্রতিরোধ করে, হৃদরোগের ঝুঁকি কমায়, পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, ক্যালোরি কম ও আঁশ বেশি থাকার ডায়েট ফ্রেন্ডলি হয়, ত্বক ও চুলের জন্য উপকারী, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে। উপকারিতার পাশাপাশি কিছু সতর্কতা রয়েছে। কচুর লতিতে অক্সালেট নামক উপাদান থাকে, যা ঠিকমতো না রান্না করলে গলায় চুলকানি বা জ্বালা করতে পারে। অর্থাৎ ভালো করে যদি আপনি রান্না না করেন তাহলে চুলকানি বা জ্বালাপোড়া করতে পারে। তাই ভালোভাবে ধুয়ে লবণ ও তেল দিয়ে রান্না করলে এই সমস্যা কমে যাবে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি কচুর লতির উপকারিতা কি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।